ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা সেই দিনেই সামরিক হেলিকপ্টার করে ভারতে পালাতে বাধ্য হন তিনি এরপর থেকে ভারতে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা সেই সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে এছাড়া খবরে দাবি করা হয়েছে শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন তিনি তার মেয়ে সাইমা ওয়াজাদের সঙ্গেই থাকছেন এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা বলেছেন ভারতের সঙ্গে চুক্তি অনুযায়ী টাইমসকে আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্য্পনের দাবি জানাতে পারি আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশে অস্থিতিশীলতা ঘটাতে দেবে না কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন